আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা শুনব নাস্তিকদের কিছু প্রশ্ন আর কুরআন ও সহিহ হাদিসের আলোকে সংক্ষিপ্ত উত্তর। মনোযোগ দিয়ে শুনুন কি যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক দিতে ভুলবেন না। তোমাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাও। আর যারা সত্যি উপকৃত হবে তাদের সাথে শেয়ার করো, যেন তারা ও উপকৃত হয়। তোমাদের একটু একটা শেয়ার অনেকের জীবন বদলে দিতে পারে। প্রশ্ন, আল্লাহ দয়ালু হলে দুনিয়ায় কষ্ট কেন? উত্তর, এই জীবন পরীক্ষা, কষ্ট হল ধৈর্য আর ঈমান যাচাইয়ের উপায়। নবী বলেছেন, যার প্রতি আল্লাহ কল্যাণ চান তাকে তিনি পরীক্ষা দেন কি বুখারী। প্রশ্ন, ইসলাম সত্য প্রমাণ কি? উত্তর, কুরআন 1400 বছর আগে এমন বৈজ্ঞানিক সত্য বলেছে যা আজ প্রমাণিত, আর এর একটি আয়াত বদলায়নি। নবী নিরক্ষর হয়েও ভবিষ্যতের বহু ঘটনা সঠিকভাবে বলেছেন। এটা মানুষের পক্ষে অসম্ভব, শুধু আল্লাহর পক্ষ থেকেই সম্ভব। প্রশ্ন, আল্লাহ থাকলে আমরা তাকে দেখি না কেন? উত্তর, ভাই, আমরা বাতাস দেখি না, কিন্তু অনুভব করি। তেমনি আল্লাহকে এই দুনিয়ায় চোখে দেখা যাবে না, কিন্তু তার নিদর্শন আকাশ ও জমিনে স্পষ্ট। কুরআন বলে, তোমরা কি আকাশ ও পৃথিবীতে আল্লাহর নিদর্শন দেখতে পাও না? আয়ারিয়াত 2021। বার্তা, প্রশ্ন করা ভুল নয়, কিন্তু সত্যের উত্তর খোঁজা জরুরি। প্রিয় ভাই ও বোনেরা, প্রশ্ন থাকাটা অপরাধ নয়, কিন্তু সত্যের উত্তর খোঁজা জরুরি। হিদায়াত আল্লাহর হাতে, তিনি যাকে চান দেন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আয়াতুল কুরসির ফজিলত ও উপকারিতা। ১. আয়াতুল কুরসি পড়লে আল্লাহর হেফাজতে থাকা যায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তাকে মৃত্যু ব্যতীত জান্নাতে প্রবেশ করতে কোনো কিছু বাধা দিতে পারবে না। সহিহুল জামে হাদিস 6464। ২. ঘুমানোর আগে পড়লে রাত্রি নিরাপদে কাটে। হাদিস, যে ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ একজন ফেরেশতাকে নিযুক্ত করেন যে তাকে সারারাত হেফাজত করে এবং শয়তান তার ধারে কাছে আসতে পারে না। বুখারী হাদিস 3275। ৩. জিন ও শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া যায়। আয়াতুল কুরসি শয়তান, জিন ও খারাপ আত্মার প্রভাব থেকে রক্ষা করে। ঘর বা সন্তানদের উপর পড়লে সুরক্ষা থাকে ইনশাআল্লাহ। ৪. আল্লাহর সবচেয়ে বড় নামসমূহ এতে রয়েছে।
আয়াতুল কুরসি হচ্ছে কুরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। রাসূল বলেছেন, এই আয়াতে আল্লাহর সবচেয়ে বড় নাম রয়েছে গি। তিরমিজি হাদিস 2878। ৫। শয়তান ভয় পায়। শয়তান নিজেই বলেছিল, যদি কেউ ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, সে সারা রাত নিরাপদ থাকবে গি।